গত এক সপ্তাহ ধরে আমরা মার্কেটের মধ্যে কন্টিনিউয়াসলি কারেকশন দেখতে পাচ্ছিলাম, কন্টিনিউয়াসলি রেড ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছিল। তো ফাইনালি লাস্ট ট্রেডিং সেশনে মার্কেট আমাদেরকে দিল একটু হলেও স্বস্তির নিঃশ্বাস। মার্কেট একদম এক্স্যাক্টলি তার সাপোর্ট জোন থেকে বাউন্স ব্যাক দেখালো। আর সেটা কোন সাপোর্ট জোন? সেটা ছিল ফিফটি ইএমএস সাপোর্ট জোন। আমি এখন লাস্ট দু সপ্তাহ আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে এই লেভেলে একটা সাপোর্ট জোন রয়েছে মার্কেটের। তো এখন যে মার্কেট কারেক্ট করছিল, তো চারিদিকে আবার নেগেটিভের বাতাবরণ ছড়িয়ে গেছিলো। মার্কেট দুদিন কারেক্ট করতে না করতে চারিদিকে আপনি নিউজ দেখতে পাবেন, ভিডিওস দেখতে পাবেন, আবার ক্র্যাশ আসছে, আবার ক্র্যাশ আসছে। অ্যাকচুয়ালি এখানে দোষ কারণ নেই, কারণ প্রবলেমটা হচ্ছে আমরা এত কারেকশন দেখছি যে একটু কারেক্ট হলেই আমাদের ভয় লাগে যে আবার বোধহয় ক্র্যাশ আসছে, আবার বোধহয় ক্র্যাশ আসছে। তো এটা চলতেই থাকে। দেখুন, আপনি যদি প্রপার ফান্ডামেন্টাল জানেন তাহলে এটার ভয়ের কারণ নেই। আর আপনি যদি bull of bengal দেখেন তাহলে অলরেডি আমি দু মাস ধরে চিৎকার করে করে বলছিলাম যে আপনি কোথায় থেকে ইনভেস্ট করবেন, কোথায় প্রফিট করবেন। আশা করছি যারা অলরেডি ইনভেস্টমেন্ট করেছেন, এবং আমি অনেক মেল এবং কমেন্টও পেয়েছি যে আপনারা ইনভেস্ট করেছেন এবং প্রফিট করেছেন, আমার সুইং ট্রেডিং বাছাই করুন ভিডিওটা দেখে আপনারা অনেকেই প্রফিট করেছেন। তো thank you আপনাদের কমেন্টের জন্য এবং আপনাদের মেলসের জন্য। তো আজকের ভিডিওতে আমরা মেনলি তিনটে টপিক নিয়ে আলোচনা করব। তো আমরা ফার্স্ট পার্টে ডিসকাস করব যে নিফটির এটা কি শর্ট কাভারিং র্যালি নাকি এই র্যালি আবারও কন্টিনিউ করবে, মার্কেট কি এখান থেকে আবার বুল র্যালি যে জার্নিটা ছিল সেটাকে কন্টিনিউ করবে কিনা। নেক্সট, যদি বুল র্যালিতে থাকে মার্কেট, কোন সেক্টরে অপরচুনিটি রয়েছে, কোথায় আমরা স্টক স্পেসিফিক অপরচুনিটি পেতে পারি এবং কোথায় ইনভেস্ট করলে আমরা প্রফিট গেইন করতে পারি। মানে সুইং ট্রেডিংও ডিসকাস করবো, লং টার্মও আমরা ডিসকাস করবো, মানে কোথায় এখন ভালো অপরচুনিটি পাওয়া যাচ্ছে। আর তিন নম্বর পার্টে আমরা ডিসকাস করব আপনাদের ফেভারিট স্টক নিয়ে। কারণ দুদিন আগে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, সেখানে আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা ভিডিও আনছি রবিবার দিন, এখানে আপনাদের যদি কোনো স্টক নিয়ে আলোচনা করার থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনারা অলরেডি এই কমেন্টটা দেখতে পাচ্ছেন। দেখুন, প্রচুর স্টক নিয়ে ডিসকাশন করার জন্য রিকোয়েস্ট এসেছে, কিন্তু এত কভার করা খুবই মুশকিল, এর জন্য চারটে ভিডিও তৈরি করতে হবে আমাকে। তো এত একটা ভিডিওতে কভার করা পসিবল নয়। তো আপনাদের কমেন্ট থেকে আমি র্যান্ডামলি যে কোনো পাঁচটা স্টক নিয়ে আজকে আলোচনা করব। আর যাদের স্টকগুলো আজকে আসবে না, প্লিজ মন খারাপ করবেন না, একটু কমেন্টে যান, আপনাদের আজকেও আপনাদের স্টকটা কমেন্টে লিখুন, যেই কমেন্টে সব থেকে বেশি লাইক পড়বে আমি নেক্সট ভিডিওতে সেই স্টকগুলো নিয়েও আবার ডিসকাস করব। তো চলুন ভিডিওর ফার্স্ট পার্ট শুরু করা যাক, যেখানে আমরা ডিসকাস করবো যে নিফটির যে র্যালি ছিল সেটা কন্টিনিউ হবে কি হবে না, নাকি এটা সিম্পল শর্ট কাভারিং র্যালি, আবার কি ক্র্যাশ আসছে। চলুন ইনডেপথ অ্যানালাইজ করি। আর ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমরা তিরিশ হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছে রয়েছি। তিরিশ হাজার সাবস্ক্রাইবার এটা আমার কাছে খুব বড় একটা মাইলস্টোন। আপনারা দীর্ঘদিন ধরে সাপোর্ট করছেন বলে এই চ্যানেলটা আজকে তিরিশ হাজার সাবস্ক্রাইবারের কাছে রয়েছে। তাই আপনাদের এই সাপোর্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। কেবল আর ছোট্ট একটু সাপোর্ট করে দিন। আমি চাই যে আজকের ভিডিওতে আপনারা এই তিরিশ হাজার সাবস্ক্রাইবারের যে মাইলস্টোন সেটাকে অ্যাচিভ করিয়ে দিন। আপনারা সবাই মিলে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনার এই সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেবে এরকমই আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর আপনার এই একটা সাবস্ক্রাইব থেকে bull of bengal তিরিশ হাজারের পথে এগোবে। তাই প্লিজ রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটাতেই আপনারা তিরিশ হাজার পৌঁছে দিন। এই মাইলস্টোনটা আমাদের আপনাদের সকলের, এটা পুরো bull of bengal ফ্যামিলির। তাই ভিডিওটা লাইক করতেও ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন আপনার পরবর্তী ভিডিওর ফিডব্যাক। দেখুন, আমরা এখানে Nifty fifty daily chart open করে নিয়েছি। অলরেডি আমরা গত ভিডিওতে ডিসকাস করেছিলাম যে এই যে লেভেলটা আপনারা দেখতে পাবেন যে আমরা এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করেছিলাম। দেখুন, একটা ট্রেন্ড লাইন আমরা বহুদিন আগে এখানে ড্র করেছিলাম, যারা অলরেডি প্রিভিয়াস ভিডিও দেখেছেন তারা মনে রাখবেন যে এই ট্রেন্ড লাইনটা আমরা ড্র করেছিলাম। তো দেখুন এই ট্রেন্ড লাইনে বারবার এসে মার্কেট কিন্তু রিজেকশন নিয়েছিল, এখানে একবার মার্কেট রিজেকশন নিয়েছিল, এখানে একবার মার্কেট রিজেকশন নিয়েছিল, এখানে একবার মার্কেট রিজেকশন নিয়েছিল। তো আমি বলেছিলাম যে এই ট্রেন্ড লাইনটা যখন ভেঙে উপর দিকে যাবে তখন মার্কেট একটা র্যালি দেবে এবং তখন র্যালিটা যেটা দেবে সেটা এই লাস্ট সাপোর্টকেও মানবে না, যেটা কিন্তু আমরা দেখেছি যে লাস্ট সাপোর্টকেও মানেনি এবং একদম তার আলটিমেট অল টাইম হাইয়ের কাছাকাছি কিন্তু মার্কেটকে ট্রেড করেছে। কিন্তু ফাইনালি মার্কেট আবারও সেখান থেকে একটু কারেকশনের দিকে যায়, যেটা ঠিক খুবই হেলদি কারেকশন আমি বলতে পারি, কারণ প্রত্যেকটা বুল র্যালিতে যদি একটু কারেকশন না হয় তাহলে সেটা সবথেকে বেশি নেগেটিভ। তাই মনে রাখবেন কারেকশন সবসময় হচ্ছে হেলদি। তো হেলদি কারেকশন আমরা এখানে দেখতে পেলাম যে মার্কেট এখান থেকে প্রায় তিন পার্সেন্ট তার কাছে কারেক্ট হয়েছিল। কিন্তু আমরা কোথায় দেখলাম দেখুন, আমাদের টেকনিক্যাল লেভেল ওয়াইজও এই যে ট্রেন্ড লাইনটা রয়েছে এক্স্যাক্টলি এই ট্রেন্ড লাইনে আমরা মার্কেটে সাপোর্ট নিতে দেখলাম। আর এই যে ইয়েলো কালারের লাইনটা আপনি দেখতে পাচ্ছেন, এই ইয়েলো কালারের লাইনটা হচ্ছে ফিফটি এমএ, আর এই যে ব্ল্যাক কালারের লাইনটা হচ্ছে এটা হচ্ছে টু হান্ড্রেড এমএ। তো মার্কেটকে একদম এই ফিফটি এম এর কাছে এসে একদম আমরা বাউন্স ব্যাক নিতে দেখলাম। আর আপনারা যদি লাস্ট ফিফটিন মিনিটের চার্ট আমরা ওপেন করে দিই তাহলে দেখতে পাবেন মার্কেট কিন্তু গ্যাপ ডাউন হয়েছিল, কত বড় একটা রেড ক্যান্ডেল দেখুন, কিন্তু তারপর থেকে কন্টিনিউয়াসলি দেখুন র্যালিটা কীরকম, মানে যারা ইন্টারডেতে ট্রেড করেছেন তারা ভালো রকম একটা ট্রেড পেয়েছেন আশা করছি, যারা অপশন বাই টাই করেছেন। যাই হোক, তো মার্কেট নেগেটিভে থাকা সত্ত্বেও পজিটিভে এবং তার যে হাইকেও ক্লোজ করে পজিটিভে কিন্তু ক্লোজিং দেয়, যেটা খুবই একটা ভালো সাইন। কিন্তু মেন যে কোয়ারি এখন যেটা, যে এই যে র্যালিটা দেখতে পেলাম, এই যে গ্রিন ক্যান্ডেল আমরা দেখতে পেলাম, তো এই যে র্যালিটা এটাকে কন্টিনিউ করবে নাকি সিম্পল শর্ট কভারিং র্যালি ছিল? তো চলুন এটাকে অ্যানালাইজ করি, আমরা এটাকে একটু সরিয়ে দিই। দেখুন এখানে যে গ্রিন ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে, এক কাজ করুন, এই গ্রিন ক্যান্ডেলের লোকে মার্ক করে নিন আর এই গ্রিন ক্যান্ডেলের হাইকে মার্ক করে নিন। যদি এই গ্রিন ক্যান্ডেলের লো এর নিচে মার্কেট ক্লোজিং দিয়ে দেয় তাহলে মার্কেট কিন্তু শর্টটা বেসে মার্কেট ডাউন ট্রেন্ডে চলে যাবে। কিন্তু যদি নেক্সট দিন আপনি দেখেন যে মার্কেট এই যে গ্রিন ক্যান্ডেল তার হাইয়ের উপরে গিয়ে একটা ক্লোজিং দিচ্ছে, তাহলে মার্কেট কিন্তু আবারও তার র্যালি কন্টিনিউ করবে এবং অল টাইম হাইকেও ব্রেক করে মার্কেট কিন্তু উপরে চলে যাবে। এই অল টাইম হাইকেও আর ফলো করবে না এবং কন্টিনিউয়াসলি র্যালি আপ ট্রেন্ডে চলে যাবে। তো বিশেষ ক্রুশিয়াল পয়েন্ট এখন মার্কেট রয়েছে। এবার ঘটনা হচ্ছে মার্কেট যদি ফিফটি এম এর সাপোর্ট থেকে বাউন্স ব্যাক করে আর এই ধরনের যদি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে, আপনি যদি ভালো করে লক্ষ্য করেন এটা হচ্ছে কিন্তু একটা হ্যামার ক্যান্ডেল, মানে অনেকটা হাতুড়ির মতো। তো মার্কেট যখন এরকম একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে, মানে যার নিচের দিকের উইক বড় উপর দিকের উইক ছোট, তো এই ধরনের হ্যামার ক্যান্ডেল যদি ক্রিয়েট করে ডাউনের ক্ষেত্রে মানে নিচের দিকে, তাহলে কিন্তু মার্কেট বুলিশ সাইন শো করে। মানে এরপর থেকে আমাদের খুব হাই এক্সপেকটেশন যে মার্কেট উপরেই যাবে। কিন্তু কেন উপরে যাবে এটার পিছনে আর কিছু ফান্ডামেন্টাল লজিক রয়েছে। দেখুন লাস্ট আপনারা যদি এফআইডিআই অ্যাক্টিভিটি চেক করেন তা দেখবেন লাস্ট কয়েকদিন ধরে এফআইডিআই কন্টিনিউয়াসলি সেল করলেও লাস্ট ট্রেডিং সেশনে মানে সাত তারিখে এফআইআই কিন্তু চার হাজার কোটি টাকায় বাই করেছে আর ডিআইও কিন্তু প্রায় ছ হাজার কোটি টাকা বাই করেছে, মানে দুজন মিলে প্রায় দশ হাজারের উপরে বাইং হয়েছে, যেটা বিশাল বড় একটা পজিটিভ বাইং। আর যদি মান্থলি ডেটা আপনি চেক করেন তাহলে দেখবেন যে অক্টোবর মাসের মান্থলি ডেটাতে প্রায় দু হাজার কোটি টাকা সেল, আর যেখানে ডিআইদের প্রায় বাহান্ন হাজার কোটি টাকার বাইং। আর আপনি যদি সেলিংয়ের ফিগার দেখেন, দেখুন এফআইদের সেলিংয়ের ফিগার দেখুন, জুলাই কোয়ার্টারে সেল করেছিল এফআইরা প্রায় সাতচল্লিশ হাজার কোটি টাকা, বা আগস্টে ছেচল্লিশ হাজার কোটি টাকা, সেপ্টেম্বরে একটু কমলো, সেলিং একটু কমলো, থামলো। আর অক্টোবরে গিয়ে দেখলাম আমরা আরও কম সেলিং আমরা এখানে লক্ষ্য করলাম। তো কি বুঝলাম এখান থেকে যে এফআইরা সেলিং এবার থামিয়ে দিচ্ছে।
যেটা মার্কেটের খুব বেশি পজিটিভ সিগন্যাল। আর আপনি যদি রেজাল্ট চেক করেন তাহলে রিসেন্ট যে কোম্পানির রেজাল্টগুলো আসছে, এখন তো রেজাল্টের মান চলছে, আপনি এটা জানেনই। তো আমি এর আগেও বলেছিলাম যে মার্কেটকে ফুয়েল দেয় profit and result and revenue. তো রেজাল্ট আর রেভিনিউ মানে বিভিন্ন কোম্পানি যদি প্রফিট করে, ভালো রেজাল্ট করে, তাহলে মার্কেটের গ্রোথকে কিন্তু কেউ আটকাতে পারবে না। যতই নেগেটিভ সিচুয়েশন থাকুক, নেগেটিভ সিচুয়েশন মার্কেট একটু ভোলাটাইল থাকবে নো ডাউট, কিন্তু মার্কেট তার গ্রোথকে টার্গেট করবে। কারণ দেখুন, আপনি যদি রেজাল্ট সিজনে দেখেন তাহলে দেখবেন সাতশো উনত্রিশটা এখন অবধি যে কোম্পানির রেজাল্ট পাবলিশ করেছে তা সেগুলো পজিটিভ গ্রোথ দেখিয়েছে, চারশো সাতানব্বইটা নেগেটিভ গ্রোথ দেখিয়েছে এবং উনসত্তরটা প্রায় নিউট্রাল, মানে মোটামুটি কম বেশি একই রকম গ্রোথ। আর যদি আপনি রেভিনিউ গ্রোথ ওভারঅল দেখেন তাহলে সাত পার্সেন্ট রেভিনিউ গ্রোথ হচ্ছে, যেটা খুব বেশি নয়, দশ পার্সেন্ট উপরে হলে একটু বেটার, কিন্তু তাও এটা মোটামুটি অ্যাভারেজের থেকে বেটারই মানা হবে। আর নেক্সট হচ্ছে কি এবিটটা গ্রোথ দেখুন ইলেভেন পার্সেন্ট, দারুণ এবিটটা গ্রোথ, মানে প্রফিট গ্রোথ অ্যাকচুয়ালি। আর আপনি যদি টোটাল টোটাল অপারেটিং প্রফিট দেখেন, আর অপারেটিং প্রফিট থার্টিন পয়েন্ট নাইন পার্সেন্টের উপরে গ্রো করেছে, যেটা খুবই পজিটিভ সাইন। আপনি আগের মাসটা ভাবুন, আগের মাসে যারা ভিডিও দেখেছেন রেগুলার তারা দেখবেন যে এগুলো অলরেডি সবই সাত পার্সেন্ট, দু পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, আট পার্সেন্ট ছিল। তো এখানে থার্টিন পার্সেন্ট, ইলেভেন পার্সেন্ট দারুণ পজিটিভ একটা সিগন্যাল। তো ফান্ডামেন্টাল এখন মার্কেটের গ্রোথকে কিন্তু ট্রিগার করছে। তো আশা করছি আমি নিফটির ভিউ আপনাকে দিতে পারলাম। আমি মার্কেটের মধ্যে বুলিশ রয়েছে এই মুহূর্তে, কিন্তু কনফার্মেশন যদি চান তাহলে নিফটির যে লাস্ট দিনের ক্যান্ডেল, সেই ক্যান্ডেলের হাইয়ের উপরে যদি মার্কেট ক্লোজিং দিয়ে দেয় নেক্সট দিন, তাহলে আমরা একদম বুলিশে কনফার্ম হয়ে যাব। তো এবার আমরা ভিডিও সেকেন্ড সেকশনে ডিসকাস করবো, যদি মার্কেট বুল র্যালিতে থাকে, মানে বুল রান দিয়ে দেয়, তাহলে কোন সেক্টরে অপরচুনিটি রয়েছে। তো অপরচুনিটি দেখার জন্য আমি সিম্পল একটা লজিকের আগেও আপনাদেরকে দিয়েছিলাম যে অপরচুনিটি খোঁজা খুবই ইজি। আপনি সিম্পলি সেক্টরে চলে যাবেন, দেখবেন কোন সেক্টর এখন সব থেকে বেশি মার্কেটের থেকে আউট পারফর্ম করছে। তো আমরা দেখতে পাবো সেটা হচ্ছে ব্যাঙ্ক নিফটি। ব্যাঙ্ক নিফটি দেখুন তার অল টাইম হাইকে ব্রেক করে, আমি আমরা এখানে লাস্ট উইকে ডিসকাস করেছিলাম যে এই লেভেলের উপরে গেলে কিন্তু বুলিশ হয়ে যাবে, বা অল টাইম হাইকে ব্রেক করেও কিন্তু কন্টিনিউয়াসলি এখানে কনসলিডেট করেছে। আর কনসলিডেট করছে মানে স্টক স্পেসিফিক অ্যাকশন কিন্তু আমি পেয়েছি। আমি বলেছিলাম যে স্টক স্পেসিফিক অ্যাকশন দুটো ক্ষেত্রে পাওয়া যায়, এক মার্কেট যখন বুল রানে থাকে, বা দুই মার্কেট যখন কনসলিডেশনে থাকে, মানে যখন উপরের দিকে কনসলিডেশন থাকে। এই দুটো ক্ষেত্রে আমরা কিন্তু সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি পাই। তো অবশ্যই ব্যাঙ্ক নিফটির দিকে নজরে রাখুন, খুবই বেশি বুলিশ লাগছে আমার ব্যাঙ্ক নিফটিকে। নেক্সট আমরা যদি দেখি নিফটি মেটাল, নিফটি মেটাল দেখুন এই যে অল টাইম হাই সেটাকে ব্রেক করে উপরে যায় এবং কন্টিনিউ র্যালিও দেয়। স্টক স্পেসিফিক অনেকে আমাকে মেলও করেছেন যে দারুণ প্রফিট বুক করেছেন, তো কংগ্রাচুলেশন তাদেরকে। তো নিফটি মেটাল সেখানে এসে আবার রিট্রেসমেন্ট করে আবারও দেখুন একটা গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে, দারুণ অপরচুনিটি আমরা মেটালও এখন এখন অবধি দেখতে পারি। নেক্সট হচ্ছে কি নিফটি পিএসইউ, পিএসইউ দেখুন তার অল টাইম হাইকে ব্রেক করে উপর দিকে আছে এবং একদম বুলিশ সাইন। আমরা এটা যেটা আগেও ডিসকাস করেছিলাম যে এই লেভেলের উপর একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করলে বুলিশ আমরা দেখতে পারি, যেটা আমরা এখানে ক্রিয়েট করতে দেখতে পেয়েছি অলরেডি। নেক্সট হচ্ছে নিফটি ফাইন্যান্সের সেক্টর। ফাইন্যান্সের সেক্টর তার অল টাইম হাইয়ের একদম কাছাকাছি রয়েছে, অল টাইম হাইকে ব্রেক করে উপরে গেছিলো, কিন্তু আবার কনসলিডেট করে আবার নিচের দিকে চলে আসে, ফিফটি এমতে সাপোর্ট নিতে আমরা দেখেছি। তো নিফটি ফাইন্যান্সের সেক্টর একটা বুলিশ সেকশনের মধ্যে রয়েছে। আর নেক্সট হচ্ছে প্রাইভেট ব্যাংক। প্রাইভেট ব্যাংক তার অল টাইম হাই থেকে রিজেকশন পেয়ে কিন্তু নিচে এসছে এবং ফিফটি এম এর কাছে রয়েছে। তো প্রাইভেট ব্যাংক একটু ওয়াচফুল হওয়া দরকার। প্রাইভেট ব্যাংক আমি মনে করি যে প্রাইভেট ব্যাংক যদি আপনি এখানে সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি খোঁজেন তাহলে প্রাইভেট ব্যাংককে এখানেও তার অল টাইম হাইকে ব্রেক করে উপরে যেতে হবে, নাহলে প্রাইভেট ব্যাংক একটু ভোলাটাইল থাকবে, বারবার স্টপ লস হিট হয়ে যাবে, এটা একটা প্রবলেম। আর যারা এখনও জানেন না যে আমরা স্টক কী করে বার করবো এই সেক্টর থেকে, স্ক্রিনে আপনি থাম্বনেল দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, মানে স্টকস বাছাই করবো কীভাবে, এই ভিডিওটা আপনারা দেখুন, খুবই ফ্রুটফুল ভিডিও, মাত্র পাঁচ মিনিট সময় লাগবে আপনার।
পাঁচ মিনিটে আপনি স্টক স্পেসিফিক বাছাই করে নিতে পারবেন। প্রথমে সেক্টর দেখলেন, তারপরে স্টকে চলে যেতে পারবেন। গাইডলাইনের জন্য আমি আপনাকে স্টকের নাম নিতে পারছি না, তাহলে আপনি নিজে যে স্টক খুঁজে নিতে পারবেন যে কোন স্টকের মধ্যে এই মুহূর্তে স্টাডি করা যায়। দেখুন, আমি ভিডিওতে কোনো রকম ইনভেস্টমেন্টের কথা বলছি না, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্য। আমি আমার স্টাডি, আমি আমার থট আপনার সাথে শেয়ার করছি। যদি ইনভেস্টমেন্ট করেন অবশ্যই নিজের ফাইন্যান্সিয়াল কনসালটেন্টের সাথে কথা বলে তবেই করবেন। সেক্টরের মধ্যে আমরা সবথেকে ভালো সেক্টর যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে Nifty bank, Nifty metal sector, Nifty P S U bank আর নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিস সেক্টর আর নিফটি প্রাইভেট ব্যাংক, কিন্তু প্রাইভেট ব্যাংক ওয়াচফুল হতে হবে। তো তিনটে সেক্টর একদম বুলিশ সাইন দেখিয়েছে, বাকি সেক্টরগুলো এখন অবধি কনসলিডেট আছে বা একটু নিচে পড়ে আছে, তো ওই সেক্টরের দিকে নজর দেবো না। যেই sector strongest sector strongest sector যেটা, সেখানে আমরা স্টক স্পেসিফিক নজর দেবো। তো ভিডিও সেকেন্ড পার্টও ডিসকাস করা হয়ে গেল। এবার আসছে video third and most awaited part, যেটা হচ্ছে আপনাদের স্টক স্পেসিফিক আলোচনা। তো স্টক স্পেসিফিক আলোচনার মধ্যে প্রচুর কমেন্ট আমরা পেয়েছি, তো সেই কমেন্টগুলো থেকে আমি র্যান্ডামলি পাঁচটা স্টক সিলেক্ট করেছি। আশা করছি ভিডিও আপনার জন্য ফ্রুটফুল হবে এবং অনেক বেশি ডিটেল রিসার্চ আমি এখানে করেছি। আর যারা এখন অবধি ইনভেস্টমেন্টের কথা ভাবছেন, এখনও ইনভেস্টমেন্ট শুরু করেননি কিংবা ভাবছেন করব, একদম দেরি করবেন না। আমাদের ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে। অ্যাঞ্জেল ওয়ান আমি নিজে পার্সোনালি ইউজ করি, তাই আমি আপনাকেও রেকমেন্ড করি। অ্যাঞ্জেল ওয়ান থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন একদম ফ্রিতে, উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এবং আমাদের লিঙ্ক থেকে আপনি যদি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে ইন ফিউচার আপনার অ্যাকাউন্ট রিলেটেড যদি কোনো প্রবলেম হয় তাহলে bull of bengal official email আইডিতে মেল করলে আমরা আপনার প্রবলেম একদম প্রায়োরিটি বেসিসে অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে কথা বলে সলভ করিয়ে দেবো। তাই একদম ডেসক্রিপশন আর পিন কমেন্টের লিঙ্ক থেকে অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট ওপেন করতে ভুলবেন না। তো আমাদের ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করবো, যেটা আমি প্রচুর কমেন্টস পেয়েছি, সেটা হচ্ছে আইআরএফসি, মানে ইন্ডিয়ান রেলওয়ে ফাইন্যান্স কর্পোরেশন। আমি এই ভিডিওতে স্টকের টেকনিক্যাল অ্যানালিসিস করবো না, কারণ টেকনিক্যাল অ্যানালিসিস কম বেশি সবাই জানে। আমরা এখানে স্টকের ফান্ডামেন্টাল অ্যানালিসিস করবো, কারণ লং টার্মে টিকে থাকতে গেলে ফান্ডামেন্টাল অ্যানালিসিসই কিন্তু আপনার কাজে আসবে। তো আইআরএফসি একদম মাল্টি ব্যাগার স্টক, অনেকের টাকা ডাবল ট্রিপল করে দিয়েছে। তো এই মুহূর্তে আমরা এই স্টকের মধ্যে দেখতে পাচ্ছি প্রায় জুলাই মাস থেকেই ফল। তো কেন ফল? এর জন্য আমরা কোয়ার্টারলি রেজাল্টে চলে যাবো। কোয়ার্টারলি রেজাল্ট আপনি দেখুন যে স্টকটা কন্টিনিউয়াসলি ডাবল ডিজিটে গ্রোথ করছিল, কন্টিনিউয়াসলি। মিডিলে একটা গ্রোথ খারাপ ছিল, কিন্তু তাও কন্টিনিউয়াসলি ডাবল ডিজিটে গ্রোথ করছিল। কিন্তু ডিসেম্বরের পর থেকে, ডিসেম্বর দু হাজার তেইশের পর থেকে সিঙ্গেল ডিজিটে গ্রোথ করে এবং যেই গ্রোথটা প্রায় জুনের পর থেকে এক পার্সেন্ট দু পার্সেন্টের ধারে কাছে চলে আসে এবং লাস্ট কোয়ার্টারে, মানে এই যে লেটেস্ট কোয়ার্টার, সেখানে নেগেটিভ এই কোম্পানিটা গ্রো করে, মানে তার সেলস একদমই হচ্ছে না, ডাউন রয়েছে। আর আপনি যদি প্রফিটের দিকে চেক করেন, নেট প্রফিট, এটা প্রফিট হয় সতেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো স্ট্যাগনেট। আমি আপনাদেরকে কি বলেছিলাম যে সবসময় সেলস আর প্রফিট এগুলোর মধ্যে কোনো না কোনো গ্রো করতে হবে। দুটোই যদি স্ট্যাগনেন্ট থাকে বা একটা নেগেটিভ থাকে তাহলে কোম্পানি ডাউন ট্রেন্ডে যাবেই। এবার আমাদেরকে আইআরএফসির একটু বিজনেস মডেলটা বুঝতে হবে। আইআরএফসি অ্যাকচুয়ালি কাজ কিসে করে? আইআরএফসি রেলওয়েকে ফাইন্যান্স দেয়, ঠিক আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আইআরএফসি কী করে, এখানে borrows funds from financial market to finance acquisition creation which are then leased out of the Indian Railway of finance lease. তাহলে ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স দেয়। এবার আপনারা দেখে থাকবেন যে লাস্ট আমাদের যে বাজেট এসেছিলো সেই বাজেটের মধ্যে গভর্নমেন্ট স্পেন্ডিং কমিয়ে দিয়েছে, মানে গভর্নমেন্ট যে ইনফ্রাস্ট্রাকচারের উপর, ফাইন্যান্সের উপর, রেলওয়ের উপর যে খরচা এতদিন করছিল সেটা অনেকটা পরিমাণ কাট ডাউন করে দিয়েছে। এবার ঘটনা হচ্ছে আমরা তারপরেও কিন্তু এখানে সেলস দেখতে পাচ্ছি, সেলসের ফিগার রয়েছে, প্রফিটের ফিগার রয়েছে, কিন্তু সেটা কখনকার? সেটা হচ্ছে গভর্নমেন্ট আগে যে পাঁচ বছর আগে যে প্রজেক্টগুলো দিয়ে রেখেছিল সেই প্রজেক্টের পেমেন্ট, মানে অ্যাকচুয়ালি এগুলো তো লং টার্ম প্রজেক্ট হয়, সেই প্রজেক্টের পেমেন্টই এখন চলছে। মানে যেই সেলস ফিগারগুলো আপনি দেখতে পাচ্ছেন সেই প্রজেক্টের পেমেন্টগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। মানে এগুলো আগেকার প্রজেক্ট, নতুন কোনো প্রজেক্ট নেই।
क्या बात कर रहे हैं?
আর আপনি যদি ভ্যালু রিসার্চে একটা আর্টিকেল পড়েন তাহলে এখানে দেখবেন why the worst to come for the I R F C investor. কেন বলছে? কারণ the lender has not disburse any fresh loans in Indian Railways in five straight quarters. মানে লাস্ট পাঁচটা কোয়ার্টার ধরে আইআরএফসি রেলওয়েকে কোনো লোন ডিসবার্স নতুন করতেই পারেনি, যেই লোনগুলো আছে সেটা জাস্ট অ্যাকাউন্টিং হচ্ছে। আর এখানে আরও লিখেছে যে it is still keeping the A U M steady, মানে এই যে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট স্টেডি কীভাবে রাখছে, যে loans that are under moratorium, meaning these loans which are six forty-six percent of their A U M is not seeing the repayment yet. The I R F C will begin receive the actual interest payment after the five years, মানে পোস্ট দু হাজার আঠাশ। তার মানে কি বলতে চাইছে, মানে এই যে আপনি interest payment, loan payment, repayment এগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে জাস্ট ফাইন্যান্সিং অ্যাকাউন্টিং হিসাব, মানে অ্যাকাউন্টসে অ্যাডভান্স এরা ফিল আপ করে দিচ্ছে। Booking this interest to the loan book in advance creates the temporary illusion of stability. However, once repayment began post two thousand twenty eight, I R F C A U M will begin to contract and dragging down the both revenue and profit. মানে অ্যাকচুয়ালি এরা যেটা প্রফিট রেভিনিউ দেখাচ্ছে সেটা কিন্তু আগেকার, মানে আগেকার যে অর্ডারগুলো পেয়েছিল সেগুলো জাস্ট অ্যাকাউন্টিংয়ের জন্য এখন বুক করছে, মানে এখন অবধি তার টাকাটা কমপ্লিটলি পেয়ে যায়নি। দেখে মনে হচ্ছে না কোম্পানি বাড়ছে, মানে প্রফিট রেভিনিউ বাড়ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা বাড়ছে না। তাই এটার জন্য এই সিচুয়েশন থেকে বাঁচার জন্য কী করছে আইআরএফসি? আইআরএফসি এখন diversifying into non railway projects. কী রেলওয়ে প্রজেক্টসে যাচ্ছে? সে গ্রিন এনার্জিতে ফাইন্যান্স করছে আর কোল লজিস্টিক্সে ফাইন্যান্স করছে। কিন্তু এই ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টগুলো তৈরি হতে পাঁচ সাত বছর সময় লাগে। তো গভর্নমেন্ট যদি ইমিডিয়েটলি তার বাজেটের মধ্যে ইমপ্রুভমেন্ট না নিয়ে আসে, তাহলে এই ধরনের কোম্পানি এই রকমই নর্মাল গ্রোথ থাকবে বা এই রকমই নেগেটিভ গ্রোথের দিকে কিন্তু কোম্পানি এগোবে, মানে যেটা কিন্তু আগামী দিনের বিজনেস ওয়াইজ খুব একটা ভালো সিগন্যাল নয়। তো স্টক মার্কেটেও তার এফেক্ট কিন্তু আপনি দেখতে পাবেন এবং দেখতে এটা পাচ্ছেন অলরেডি। তো আমাদের নেক্সট যে স্টক নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে সিডিএসএল, সেন্ট্রাল ডিপোজিটরি সার্ভিসেস। এটা কি করে? এটা আপনাদের ডিম্যাট অ্যাকাউন্টের ডিপোজিটরি সার্ভিস চালায়, মানে ডিম্যাট অ্যাকাউন্টে আপনি যেই স্টকগুলো হোল্ড করেন মানে সেটার হোল্ডিংকে প্রোটেক্ট করে। এবং এটা কীভাবে ইনকাম করে? বিভিন্ন ডিপোজিটরি চার্জেস থেকে ইনকাম করে। আপনি যদি এখানে দেখেন বিজনেস মডেল, এখানে দেখুন মেনলি তারা ইনকাম করে অ্যানুয়াল ইস্যুয়ার, মানে প্রত্যেক বছর যেটা এইউএম চার্জেস নাই, ট্রানজাকশন চার্জেস নাই, সেখান থেকে থার্টি টু পার্সেন্ট ইনকাম করে। আইপিও কর্পোরেট অ্যাকশন ইনকামে সেভেন্টিন পার্সেন্ট ইনকাম করে, আর আদার ইনকাম সেভেন্টিন পার্সেন্ট করে। মেন তারা যে ইনকাম করে সেটা হচ্ছে অ্যানুয়াল ইস্যুয়ার ইনকাম। এবার ঘটনা হচ্ছে আপনি যদি এর সেলস গ্রোথ দেখেন তাহলে লাস্ট সেপ্টেম্বরের পর থেকে সেপ্টেম্বর ডিসেম্বরের পরে ডাবল ডিজিটে গ্রোথ ছিল, কিন্তু সেপ্টেম্বর পরে দেখুন ডিসেম্বরে টোয়েন্টি নাইন পার্সেন্টের গ্রোথ হয়, কিন্তু তারপরে মার্চের মার্চে দেখুন মাইনাসে গ্রোথ করে, তারপরে দেখুন জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, মানে কোনো গ্রোথই নেই। আর সেপ্টেম্বরে যে ডেটা দিয়েছে সেটাও মাইনাস ওয়ান পার্সেন্টের গ্রোথ। আর যদি প্রফিটে দেখেন ওই মোটামুটি stagnant one sixty two, one thirty, one hundred, one zero two, one forty এরকম। আর আপনি যদি ইনভেস্টারদেরকে চেক করেন তাহলে দেখবেন যে এফআইদের অ্যাক্টিভিটি দেখুন, এফআইরা থার্টিন পার্সেন্ট থেকে বাড়িয়ে সেভেন্টিন পার্সেন্ট করেছিল ডিসেম্বর দু হাজার চব্বিশে, সেটা থেকে কন্টিনিউয়াসলি কমে যায় ইলেভেন পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট, আবার কমে যায় ইলেভেন পার্সেন্ট, মানে লাস্ট কোয়ার্টার আবার কমিয়েছে। কিন্তু ডিআই দেখুন এখানে ডিআইতে যেখানে একুশ পার্সেন্ট স্টেক ছিল, একুশ পার্সেন্ট ডিআইদের স্টেক ছিল, সেখান থেকে কমাতে কমাতে ফোরটিন পার্সেন্টে নিয়ে চলে গেছে। এটা কিন্তু একটা রেড ফ্ল্যাগ। আর আপনি যদি পাবলিক হোল্ডিং দেখেন, পাবলিক হোল্ডিং পঁয়তাল্লিশ থেকে বাড়তে বাড়তে উনষাট, মানে সিক্সটি পার্সেন্ট কোম্পানির হোল্ডিং পাবলিকের কাছে রয়েছে। একদম ভালো জিনিস নয় এটা। এটা কোনো কোম্পানির হোল্ডিং যদি পাবলিকের কাছে বেশি থাকে সেটা কখনোই ভালো জিনিস নয়। সবসময় বেশি থাকতে হবে প্রোমোটারের কাছে। কিন্তু প্রোমোটার যদি আমরা ফিফটিন পার্সেন্ট দেখতে পাচ্ছি, কিন্তু আমরা তাও মেনে নেবো যদি এফআই বা ডিআই এর কাছে থাকে, মানে এরা হচ্ছে বিগার হ্যান্ড, এদের কাছে যদি থাকে এরা কোম্পানি ম্যানেজ করতে পারবে, এরা চট করে বেরিয়ে যাওয়ার জন্য এখানে ইনভেস্ট করে না। কিন্তু রিটেল ট্রেডারদের প্যানিক সেলিং করে রিটেল ট্রেডার। রিটেল ট্রেডাররা শুধুমাত্র প্রফিট করার জন্য আসে স্টকের মধ্যে, ডাইরেক্টলি হোল্ড করবো, বাই করবো, যে স্টকের মধ্যে ফান্ডামেন্টাল গ্রোথ দেখবো, সেরকম কোনো ব্যাপার রিটেল ট্রেডারদের থাকে না। আর রিটেলরা সবসময় শর্টার হ্যান্ড হয়, মানে রিটেলরা বাকিদেরকে ফলো করে। তো রিটেলদের কাছে এতটা পার্সেন্টেজ থাকা আমি কিন্তু একটু নেগেটিভ সাইন বলেই মনে করি। কিন্তু হ্যাঁ, আরও একটা স্টোরি যদি আপনাকে বলি তাহলে হচ্ছে সিডিএসএল ডাইরেক্টলি লিঙ্কড হচ্ছে স্টক মার্কেটের সাথে। এবার সিচুয়েশনটা বুঝুন, আপনার যদি স্টক মার্কেটে বেশি অ্যাকাউন্ট ওপেন হয় তাহলে সিডিএসএল এর প্রফিট হবে, সিডিএসএল অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ নেবে, সিডিএসএল ডিপোজিট চার্জ নেবে, আপনি ট্রানজাকশন বেশি করবেন। কিন্তু যদি মার্কেট খারাপ হয় তাহলে সিডিএসএলও খারাপ করবে, কারণ আপনি অ্যাকাউন্ট নতুন ওপেন করবেন, মার্কেটে তো খারাপ, প্রফিট দিচ্ছে না, আপনি সেখান থেকে ট্রানজাকশন কম করবেন, সেখানেও লস হবে সিডিএসএল এর। আর আপনি যদি খুব ভালো করে সিডিএসএল এর চার্টে গিয়ে দেখেন তাহলে দেখবেন ওই সেপ্টেম্বরের মাসের পর থেকে কিন্তু সিডিএসএল ডাউন ট্রেন্ডে চলে যায়। কেন? কারণ সেপ্টেম্বর মাসের পরেই কিন্তু মার্কেটও ভালো পারফর্ম করেনি, মার্কেটও সেপ্টেম্বর মাসের পর থেকেই ডাউন ট্রেন্ডে চলে যায়। তাই একই রকমভাবে সিডিএসএলও কিন্তু পারফরমেন্স খারাপ দেখিয়েছে, যেটা কিন্তু একদম মার্কেট লিঙ্ক। এখন মার্কেট ভালো হচ্ছে, দেখুন সিডিএসএল স্টক এখন ভালো করছে। তো আলটিমেটলি দেখুন এই ধরনের কোম্পানির ক্ষেত্রে আমি বলবো এগুলো মার্কেটের সাথে একদম ডাইরেক্টলি লিঙ্কড রয়েছে, কারণ এনএসডিএসএলও এবার এখানে কম্পিটিশন দিতে শুরু করে দিয়েছে। তো এটা একটা কম্পিটিশনের জায়গা রয়েছে, কিন্তু যেহেতু এখানে ডুওপোলি রয়েছে, দুটোই কোম্পানি রয়েছে, ইন ফিউচার ডিম্যাট অ্যাকাউন্টের গ্রোথ তো থাকবে, আমরা সবাই জানি, কারণ এখন ভারতবর্ষের টেন পার্সেন্ট মানুষও ইনভেস্টমেন্ট করেনি, তাই এটা ইন ফিউচার গ্রোয়িং মার্কেট। তাহলে আমরা লং টার্মের ক্ষেত্রে যদি দেখতে চাই অবশ্যই গ্রোয়িং, কিন্তু শর্ট টার্ম বেসিসে একটু ভোলাটিলিটি থাকবে। আর এগুলো মার্কেটের সাথে ডাইরেক্টলি লিঙ্কড, মার্কেট খারাপ পারফর্ম করলে এই ধরনের স্টকও খারাপ পারফর্ম করবে, কিন্তু লং টার্ম গ্রোথ স্টোরি একদম ইন্ট্যাক্ট রয়েছে, এখানে কোনো সন্দেহ নেই। এবার এনএসডিএসএল এর কম্পিটিশনটা একটু দেখতে হবে যে কীরকম কম্পিটিশন দিচ্ছে। তো আশা করি খুব বেশি প্রবলেম হবে না, দুজনই মাত্র নেবে। এবার কে কত পার্সেন্ট মার্কেট শেয়ার কার খেয়ে নিচ্ছে এটা একটা দেখার বিষয় আগামী দিনে। এবার আমাদের নেক্সট স্টক যেটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে আনন্দ রাজ। আনন্দ রাজ এই স্টকটার মধ্যে অনেকেই ফেসে রয়েছেন, কারণ এই স্টকটা তার টপ থেকে এমন একটা দিন আসে যে একটা নিউজ এসেছিল, যে কারণে এই স্টকটা টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট করে দুদিন দুদিন কারেক্ট করে। মানে আমরা জানুয়ারি মাসে দেখতে পেয়েছিলাম এই স্টকটা খুব ভালো পারফর্ম করছিল, একটা জায়গা থেকে খুব ভালো গ্রোথ নিয়ে আসছিল, খুব ভালো কাজ করছিল, কিন্তু ওরা ফল দেখতে পারে শুধুমাত্র নিউজ বেস কিছু কারণের জন্য। যাক আমি আসছি সেখানে। আমরা যদি এই স্টকের কোয়ার্টারলি রেজাল্ট দেখি তাহলে এই স্টক কন্টিনিউয়াসলি ডাবল ডিজিটে গ্রোথ করেছে কন্টিনিউয়াসলি, আর এখনও থার্টি সিক্স টোয়েন্টি টু পার্সেন্টে গ্রোথ করছে। যদি আগের মতো অতটা গ্রোথ নেই, এই হান্ড্রেড পার্সেন্টের উপরে গ্রোথ নেই, কিন্তু তাও টোয়েন্টি পার্সেন্টের উপরে গ্রোথকেও ভালো গ্রোথ বলেই মানা হয়, এবং প্রফিট কন্টিনিউয়াসলি মোটামুটি মোটামুটিভাবে গ্রোই করছে, এখানেও কোনো সন্দেহ বিশেষ নেই। আর আপনি যদি লং টার্মও চেক করেন তাহলে লং টার্মও দেখবেন দু হাজার বাইশ থেকে কিন্তু ডাবল ডিজিটে গ্রোথ কিন্তু করছে, যেখানেও কোনো সমস্যা নেই। আর আপনি যদি ইনভেস্টার অ্যাক্টিভিটি চেক করেন তাহলে একটা কসাস পয়েন্ট রয়েছে, এখানে কিন্তু প্রোমোটার তার স্টেককে লাস্ট কোয়ার্টারে সেল করেছে। তো সেল করে কি করেছে, সিক্সটি পার্সেন্ট থেকে কমিয়ে ফিফটি সেভেন পার্সেন্টে নিয়ে এসছে, যেটা একটা কসাস পয়েন্ট। কিন্তু এই সেল যেটা করেছে সেটাকে গেছে কার কাছে? এটা গেছে দেখুন ডিআইদের কাছে। এটা কিন্তু একদম স্মার্ট হ্যান্ড, তো প্রবলেম নেই। এফআইদের কাছে ডিআইদের কাছে গেলে কোনো প্রবলেম নেই, প্রবলেম হচ্ছে রিটেলদের কাছে গেলে। তো আমরা দেখি রিটেলদের কাছে গেছে কিনা, তখন ডিআইদের কাছে গেছে থ্রি পার্সেন্ট চলে গেছে, তো কোনো প্রবলেম নেই, কোনো এখানে চিন্তার বিষয় নয়। যেটা রেড ফ্ল্যাগ ছিল সেটাও কিন্তু আর রেড ফ্ল্যাগ নয়, যেহেতু এটা ডিআইদের কাছে গেছে। আর যদি এফআই চেক করেন তাহলে এফআইও আস্তে আস্তে বাড়িয়েছে, যদি একটু কমিয়েছিল জুন কোয়ার্টার থেকে, কিন্তু ওভারঅল মোটামুটি এই, এই একই লেভেলে রয়েছে, খুব একটা চেঞ্জেস হয়নি। যদি আপনি রিটেল কোটা দেখেন তাহলে রিটেল কোটা আপনি দেখবেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে কমতে কমতে টোয়েন্টি সিক্স পার্সেন্টে চলে গেছিলো একটা টাইম, তো সেখান থেকে কমতে কমতে টোয়েন্টি থ্রি পার্সেন্ট এসছে। দারুণ পজিটিভ সাইন। রিটেলদের হাতে যত বেশি স্টেক কমে ততই বেশ, তো যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা কি দেখলাম যে সেলস গ্রোথ করছে, প্রফিট গ্রোথ করছে, আর বাকি ফান্ডামেন্টালও ঠিকঠাক রয়েছে, তাও স্টক পারফর্ম করছে না।
क्यों, क्या हुई?
আপনি জানবেন যে আনন্দ রাজ মেনলি কি কাজ করে, mainly construction, I T I T parks, hospitality, sales, office এইসবের উপর কাজ করে। কিন্তু তারা খুব ডিপলি এখন ইনভলভ হয়ে যাচ্ছে তাদের ডেটা সেন্টারের উপর, মানে তাদের ডেটা সেন্টারের উপর খুব বেশি পরিমাণ ইনভেস্ট করছে, ক্যাপেক্স করছে, যে ডেটা সেন্টার লাগাবো, সেখানে এআই এমএল টেকনোলজি ইউজ হবে, সেখানে বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বানানো হবে এবং যাদের ডেটা সেন্টারের দরকার তারা এখানে আমাদের ডেটা স্টোরেজ করে রাখবে। তো ওটার জন্য প্রচুর পরিমাণ হাজার হাজার কোটি টাকার ক্যাপেক্স তারা করছে। এবার প্রবলেমটা হচ্ছে যখন তারা ক্যাপেক্স করছিল, আজ থেকে ধরুন জানুয়ারি মাসের কথাই যদি বলি, সেই সময় একটা নিউজ আসে, আপনি জেনে থাকবেন যে ডিপসিক নিয়ে আসে। আর ডিপসিক আসার পর থেকে মানে বিভিন্ন চ্যাট জিপিটি, গ্রোক এআই বলুন, জেমিনাই বলুন, এরা যখন এআই লঞ্চ করছিল, এরা যখন এআই বানাচ্ছিল প্রচুর হাজার হাজার কোটি টাকা দিয়ে, তখন চায়নার ডিপসিক তার থেকে দশ গুণ কম খরচায় ডিপসিক লঞ্চ করে দেয়। আর রাতারাতি বিভিন্ন ইউএসের এআই মার্কেটও পুরো হিলে যায়, মানে একদম বড় রকমভাবে ক্র্যাশ করে ইউএসের এআই মার্কেট। আর ইউএসএস টেকনোলজি স্টকে ক্র্যাশ করার সাথে সাথে আমরা এই আনন্দ রাজের মতো স্টকেও কিন্তু ক্র্যাশ দেখতে পেয়েছিলাম। রিজন একটাই যে এই যে ডেটা সেন্টারগুলো বানাচ্ছে সেগুলোতে হায়ার কস্ট হয়ে যাচ্ছে, তো এটার জন্যই কিন্তু আনন্দ রাজ ফল করেছিল। যদিও এখন একটু রিকভার করতে শুরু করে দিয়েছে, তো বিজনেস মডেল ওয়াইজ খুব একটা খারাপ নয়। এবার দেখার বিষয় হচ্ছে এই এআই এর যুগে, এই কম্পিটিশনের যুগে এই আনন্দ রাজের মতো কোম্পানি কীরকম পারফর্ম করে। যদিও যে ক্যাপেক্সগুলো করছে সেগুলো তৈরি হতেও অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্টেশন মানে সেলসের ফিগার আসতেও অনেকটা টাইম কিন্তু লেগে যাবে, যেটা আমরা এক্সপেক্ট করছি এখন এক দু বছর সময় লাগতে পারে। কিন্তু business model wise, profitability wise company কিন্তু খারাপ একদম নয়। এবার আমাদের নেক্সট হচ্ছে বিইএল, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। এটাও প্রচুর মানুষের টাকাকে ডাবল করে দিয়েছিল, ট্রিপল করে দিয়েছিল, মাল্টি ব্যাগার রিটার্ন দিয়েছিল। আপনি যদি এটা সেলস অ্যান্ড প্রফিটের ফিগার দেখেন তাহলে দেখবেন যে মার্চের কোয়ার্টারে সেলস কিছুটা খারাপ হয়ে যায়, ডাবল ডিজিটের গ্রোথ করতে করতে সিঙ্গেল ডিজিটের গ্রোথ করে এই দুটো কোয়ার্টার। কিন্তু আপনি সেপ্টেম্বরের কোয়ার্টার দেখবেন আবার ডাবল ডিজিট, মানে লাস্ট কোয়ার্টারে ডাবল ডিজিটের গ্রোথ করেছে। আর আপনি বিইএল এর যে স্টক পারফরমেন্স তার মধ্যেও ঠিক একই জিনিস দেখতে পারবেন, যেই দুটো কোয়ার্টার খারাপ করেছিল সেই দুটো কোয়ার্টার মার্কেট নিচে ছিল, আর যেখানে ভালো করছে সেখানে মার্কেট কিন্তু উপরে তাদেরকে একটা ভ্যালুয়েশন দিচ্ছে। আর অপারেটিং প্রফিটে যদি চেক করেন যে লাস্ট এই চার পাঁচটা কোয়ার্টার ধরে অপারেটিং প্রফিট মার্জিনও ওই তিরিশের ধারে কাছে রয়েছে, আঠাশ তিরিশ আঠাশ তিরিশ এরকম করে চলাফেরা করছে, তো খুব একটা প্রবলেম এখানেও নেই। আর আপনি যদি ইনভেস্টার চেক করেন তাহলে লক্ষ্য করুন ইনভেস্টার এখানে যে প্রোমোটার আছে প্রোমোটার তার স্টেক সেল করেনি, নো প্রবলেম এখানে। এফআই দেখুন সতেরো থেকে বাড়াতে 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 আঠেরো করেছে, দারুণ পজিটিভ সাইন। ডিআই দেখুন তার stake twenty point nine four থেকে twenty point eight seven, twenty point six zero, twenty point eight eight, মানে সেম রয়েছে, এখানেও কোনো প্রবলেম নেই। সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে এফআই ডিআই খুব বড় পার্সেন্টেজ হোল্ড করছে।
তো এই স্টকের ফান্ডামেন্টালি প্রবলেম কিছু দেখতে পাচ্ছি না। যেই দুটো কোয়ার্টার খারাপ করেছিল সেই দুটো কোয়ার্টার মার্কেট তাকে ভ্যালুয়েশন কম দিয়েছিল, স্টক পড়েছে, কিন্তু আবারও কিন্তু মার্কেটে ডাবল ডিজিট গ্রোথ করতে শুরু করে দিয়েছে। তো এটা লং টার্ম স্টোরি একদম ইনট্যাক্ট রয়েছে, কোনো প্রবলেম এখানে নেই। আর নেক্সট অ্যান্ড ফাইনাল যে স্টক নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ভারতী এয়ারটেল। আপনি জানেন টেলিকমের যুগে এখন প্রায় ডুওপলি চলছে, ধরে নিন রিলায়েন্সই রয়েছে, মানে জিওই রয়েছে আর ভারতী এয়ারটেলই রয়েছে। কিন্তু ভারতী এয়ারটেলের একটা সবথেকে সুন্দর একটা এজ রয়েছে এখানে, সেটা হচ্ছে তার এআরপিইউ। আমি ইনডেপথ অ্যানালাইজ করছি, বলছি আপনাকে। যেমন ভারতী এয়ারটেল আমরা জানেন কি বিজনেস করে, অত বলার দরকার নেই এটা। ভারতী এয়ারটেল দেখুন কন্টিনিউয়াসলি ডাবল ডিজিটে গ্রোথ করছে, কয়েকটা কোয়ার্টার খারাপ গেছে অবশ্যই, কিন্তু ওভারঅল আমরা যদি রিসেন্ট কোয়ার্টার চেক করি সাতাশ, আঠাশ, পঁচিশ, আর আর আপনি যদি প্রফিটের ফিগার চেক করেন উনত্রিশশো, ছাব্বিশশো, বাড়তে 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 আট হাজার কোটি টাকায় প্রফিট কিন্তু নিয়ে চলে গেছে, দারুণ প্রফিট। আর এখানে একটা ছোট্ট কশাস পয়েন্ট রয়েছে যে প্রোমোটার তার স্টেককে সেল করেছে ফিফটি থ্রি থেকে কমিয়ে কমাতে কমাতে ফিফটিতে নিয়ে গেছে, মানে তিন পার্সেন্ট স্টেক সেল করে দিয়েছে। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখুন এখান থেকেই ধরুন এফআই দেখুন এখানে টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সেভেন, মানে এই তিন পার্সেন্ট স্টেক কিন্তু এফআই নিয়ে নিয়েছে। প্রবলেম নেই, ভালো জিনিস, এফআই নেই। প্রোমোটার যদি সেল করে সেটা যদি এফআই নিয়ে নেয় কোনো প্রবলেম নেই, ডিআইআই নিয়ে নেয় কোনো প্রবলেম নেই, কিন্তু রিটেল নিলে অনেক প্রবলেম। আর ডিআই যদি চেক করি তাহলে ডিআই দেখবো ওই উনিশ পার্সেন্টের ধারে কাছে রয়েছে, কোনো প্রবলেম এখানেও নেই। আর আপনি যদি পাবলিক হোল্ডিং চেক করেন ভারতী এয়ারটেল দেখুন চার পার্সেন্ট, তিন পার্সেন্ট, দু পার্সেন্ট, এখন দেখুন কমে গেছে পাবলিক হোল্ডিং, মানে চার পার্সেন্ট যেটা অতিরিক্তই কম, আর তারপরে দু পার্সেন্ট মানে আরও কম, মানে অলরেডি কমই ছিল রিটেলদের কাছে, আরও কমে গেল, যেটা একদম পজিটিভ সাইন এই কোম্পানির ক্ষেত্রে। আর যদি আপনি রিসেন্ট ডেটাও চেক করেন তাহলে দেখবেন যে Bharti Airtel share jumps two point seven percent today, মানে আগের দিন জাম্প করেছে। কেন? কারণ এআরপিইউ মানে লাস্ট কোয়ার্টারের যে রেজাল্ট দেয় তাতে এআরপিইউ বেড়েছে। এআরপিইউ মানে অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার, মানে পার ইউজার পার সিম কার্ডে, মানে আপনি যে সিম কার্ডটা ইউজ করছেন প্রত্যেকটা সিম কার্ড পিছু, মানে প্রত্যেকটা নাম্বার পিছু পার ইউজারের কাছ থেকে এই কোম্পানি কত টাকা করে রেভিনিউ নিয়ে আসতে পারছে এক কথায়, ঠিক আছে। তাহলে সেটা যত বাড়বে ততই ভালো, মানে প্রত্যেকটা মানুষের কাছ থেকে যত বেশি। এবার এয়ারটেলের টার্গেট ছিল যে তিনশো অবধি যাবে, আজ থেকে দু বছর ধরে সে টার্গেট করছে তিনশো অবধি যাবে, যেটা জিওরও টার্গেট, কিন্তু এটা হতে একটু টাইম লাগবে, মানে আলটিমেটলি আপনার in future mobile telecom bill একটু বাড়বে ধরে চলুন। এবার দেখুন আগে কি ছিল, এখন অ্যাভারেজ রেভিনিউ পার ইউজার কি এসছে, ইমপ্রুভড হয়েছে, কত ইমপ্রুভ, টু ফিফটি সিক্স হয়ে গেছে, যেটা আগে ছিল টু থার্টি থ্রি। দারুণ পজিটিভ নিউজ কিন্তু ভারতী এয়ারটেলের জন্য। তো ফান্ডামেন্টালি কোম্পানি স্ট্রং তো অবশ্যই, তার সাথে সাথে কোম্পানি তার বিজনেসকেও দারুণভাবে গ্রোথ করছে, দারুণভাবে ইমপ্রুভ করছে, খুবই বেশি পজিটিভ সাইন, মানে এটাতেই কোম্পানির প্রোমোটারের অ্যাকচুয়াল ক্যাপাবিলিটি জানা যায়। তাহলে আজকের আলোচনা আমরা নিফটির অ্যানালিসিস করেছি, সেক্টরের অ্যানালিসিসও করেছি এবং তার সাথে সাথে আপনাদের স্টক নিয়েও কথা বলেছি। তো এরকম আলোচনা যদি আপনাদের ভালো লাগে, এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে, কমেন্টে সেটা লিখে জানান, এবং কোনো স্টক নিয়েও যদি চান যে নেক্সট দিন আমি ডিসকাস করি, সেই স্টকটা কমেন্টে লিখুন। যদি সেই কমেন্টে সবথেকে বেশি লাইক পড়ে আমি নেক্সট দিন সেই স্টকটা নিয়ে অবশ্যই ডিসকাস করবো। আর যারা এখনও অবধি ডেসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক ওপেন করেননি, একদম ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, এখনই যান আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার রিকোয়েস্ট যে সাবস্ক্রাইব করে নিন। এই ভিডিওটা থেকেই প্লিজ আপনারা এই চ্যানেলটিকে তিরিশ হাজার পার করে দিন। আর আমি জানি যে আপনারা তিরিশ হাজার পারও করে দেবেন। আর আপনাদেরই ভালোবাসায় এই bull of Bengal family continuously grow করছে, তাই এভাবে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।